মানে তে কলি যখন ওই যে 13 নদীতে ফেলায়, পশর নদীতে বস্তা বাঁধিয়ে, বুঝছেন, ও ফেলাইছিল,
মানে অন্য মুসলমানরা হরিনাম নেয় দিয়া তারা যখন
সেই বস্তা সিদ্ধ পাওয়া বছর কামড়া করে সেই বস্তাটা গুরুচর করেছে কি, এই বিপিন দাঁড়ি কি দেখ দিয়ে ওই যে বস্তা বাসতেছে কামড়া করে কি ওরা ধরিয়ে রয়েছি। তারপরে ধরিয়ে নিয়ে খুলে দেখি যে মানে সেই তে করি সেই বস্তাটা রাখছিল ওই ভক্তরা শুকোইয়ে রাখছিল গদি করে, সেই গদি করে থেকে নিয়ে রাখছে অন্ধকার কোঠায়, ওই বিল্ডিংয়ের ভিতরে অন্ধকার কোঠা আছে, সেইখানে আর কি বস্তাটা বাস করে আছে। আর আছে হরিবলের নৌকা, যশোর, ওই যে যশোর হরিবল ছিল, হরিবলের নৌকা যেটা বাদায় ডুবিয়ে গেছিল, সেই নৌকা খেঁচে দিল গদায় স্বপ্নে দেইয়া, সেই নৌকা হরিবল আসিয়ে কল গেছে বাবা চলে আমার নৌকো ফিরে দিয়ে গেলো, এই নৌকো বাবার। তখন নৌকো একটু পুরো পুরো রয়ে গেলি গোলই খুলিয়া মানে ভাঙিয়া দিয়ে গেছিল, সেই নৌকা কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া আছে আজ আমি দেখছি সেই নৌকার গোলই, কিন্তু বজিয়ে গেছে বুঝছেন। কেমন ছোট টান দিলি হাতে চলিয়ে সেখানে ভাঙিয়া বিল্ডিংয়ের ভিতর, ওনাকে পারিবারিক যে বিল্ডিং নেই, বিল্ডিংয়ের ভিতর যেখানে ওনার টাকা পয়সা সোনা দানা ওই যে তারপরে গুরুচাঁদ ঠাকুর যে মেডেল টেডেল পাইছিল, রাজ পোশাক পরছিল, সব ওইগুলো রাখে ওখানে, মানে যেগুলো ধাতু পদার্থ এখন মূল্যবান জিনিস এগুলো আছে না। ওর ঠাকুরের কিছু এই যে গুরুচাঁদ ঠাকুরের মাজার যে সুতো ব্যবহার করতে হয়েছে, এই সুতুয়া এইটা আছে, এইটা বলছেন এইটা আছে, তো ওইটা সাপ, ওইটা সাপ হয়ে যায়, এক জায়গায় লোক হাত দিতে পারে না, ভক্তি লাগে কাকা ওখানে যাচ্ছে ভক্তি লাগে, ওখানে যাইয়ে সেইভাবে পাক পবিত্র হইয়ে যাইয়া পাক পবিত্র হয়ে যে প্রণাম টনাম করে হাত দিলে হয়তো এই সূত্রটা বাঁধে, বুঝছেন।
যে সে যেতে পারে।
আর ওই জায়গাতে যে নাবি মূর্তি ছিল সেই জায়গাতে যে গুলি টুলি নেয় মুসলমানদের যে ইয়ে আছে না, দেন খাটের তলে একটা সিংহ খায়, সিংহের মূর্তি, ওই মূর্তি চলে এলো কেন? ওই জায়গায় যেমন কোন মানুষ দিতে পারে না, দুই ভাবে দুই খায় এরকম ভাবে,
ও কাকা সাহস হওয়া যায় না, বুঝছেন, সাহস হওয়া যায় না।
এভাবে দুই ভাবে দুই খায়। ওই মাটিতে খাবার দিয়া ওই ঠাকুরের নাম টাম দিয়ে আমার একমাত্র আমার শ্বশুর এগুলো উঠেছে। তাছাড়া।